ঘড়িয়াল, যার বিজ্ঞানসম্মত নাম গেভিয়ালিস গ্যাঞ্জেটিকাস। ঘড়িয়াল হলো মেছো কুমির বা লম্বা মুখ কুমির। ট্রায়াসিক যুগে ডাইনোসররা হারিয়ে গেলেও এই ঘড়িয়ালরা পরিবর্তিত পরিস্থিতিতে সময়ের সাথে কুড়ি কোটি বছর মানিয়ে নিয়েও আজও পৃথিবীতে টিকে আছে। যদিও মিষ্টি জলের এই ঘড়িয়ালরা আইইউসিএন বা International Union for Conservation of Nature and Natural রিসোর্সেসের red data বুকে অতি সংকটপূর্ণ। এই মিষ্টি জলের ঘড়িয়ালদের নিকটাত্মীয় নোনা জল ও আধা নোনা জলের ঘড়িয়ালরা বিলুপ্ত হয়ে গেছে। কুমির প্রজাতির এই প্রাণীরা আঠেরো থেকে কুড়ি ফুট পর্যন্ত লম্বা হয়। জলের কাছাকাছি স্থানে কাদামাটিতে রোদ পোয়ায় আর নদীতে মাছ শিকার করে খায়। এদের চোখে পর্দা ছাড়াও অতিরিক্ত একটি আবরণ থাকে। পুরুষ ঘড়িয়ালদের নাকের ওপর তরুণাস্থি নির্মিত ঘোড়ার মতো একটি উপবৃদ্ধি দেখা যায়, তাই এদের ঘড়িয়াল বলা হয়। দুই থেকে আড়াইশো বছর আগে গঙ্গা, তার উপনদী ও শাখা নদীগুলিতে ঘড়িয়াল পাওয়া যেত। এমনকি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার জুড়ে বিস্তীর্ণ অঞ্চলে এদের আধিপত্য ছিল। কিন্তু বর্তমানে ভারত ও নেপালের কয়েকটি নদীতে বিচ্ছিন্ন চোদ্দোটি গোষ্ঠী বসবাস করছে। তাও প্রাপ্তবয়স্ক প্রজননক্ষম ঘড়িয়ালের সংখ্যা নগণ্য। ঘড়িয়াল এর আশঙ্কাজনক সংখ্যাহ্রাসের প্রথম কারণই হল নদীমাতৃক মানব সভ্যতার বিকাশ। নদীর মিষ্টি জলের চারপাশে নগরায়ন মিষ্টি জলের প্রাণীদের অস্তিত্বকে আজ আশঙ্কার দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। দ্বিতীয়ত, মাত্রাতিরিক্ত নগরকেন্দ্রিক জলদূষণ সব জলজ প্রাণীদের মতো ঘড়িয়ালদেরও সমস্যার সৃষ্টি করেছে। তৃতীয়ত, বিগত দিনে মানব সভ্যতার নির্গত পদার্থ ডাইক্লোফেনাক শকুনসহ অন্যান্য প্রাণীদের যেমন সমস্যা তৈরি করেছে, তেমনি ঘড়িয়ালদেরও মৃত্যুর অন্যতম কারণ। দু হাজার আট সালে মধ্যপ্রদেশের চম্বলে ডাইক্লোফেনাক জলে মিশে ঘড়িয়ালদের মড়ক তৈরি করেছিল। তাছাড়া একটি পরিণত ঘড়িয়াল বারো থেকে পনেরো বছর বয়সে প্রজননক্ষম হয়। ফলে এই বারো থেকে পনেরো বছর সুস্থতার সাথে বেঁচে থাকা তাদের কাছে একটি কঠিন সমস্যা। বর্তমানে মধ্যপ্রদেশের চম্বল নদী উপত্যকায় আশি শতাংশ ঘড়িয়ালের বসতি। তাছাড়া গঙ্গা অববাহিকার কিছু অঞ্চলে, উত্তরপ্রদেশের গিরওয়া, মধ্যপ্রদেশের সন, উত্তরাখণ্ডের রামগঙ্গা, বিহারের গণ্ডকী ও উড়িষ্যার মহানদীতে পাওয়া যায়। নেপালের নারায়ণী ও রাপ্তি নদীতেও পাওয়া যায়। খাদ্য শৃঙ্খল বজায় রাখতে ও বাস্তুতন্ত্র রক্ষায় ঘড়িয়ালের সংখ্যা বৃদ্ধি এবং ঘড়িয়াল সংরক্ষণে সরকারকে আরও উদ্যোগ নিতে হবে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।